গাজীপুরের শ্রীপুরে মাওনা বর্মি আঞ্চলিক সড়কে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকে যাত্রীবাহী সিএনজির ধাক্কায় আনসার আলী সর্দার নামে এক দিনমজুর নিহত হয়েছেন। বুধবার ভোরে উপজেলার উজিলাব এলাকার ন্যাশনাল পোল্ট্রির সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত আনসার আলীর বাড়ি রংপুরের বদরগঞ্জ উপজেলায়। তিনি গাজীপুরে ধান কাটার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। আহত অপর তিন যাত্রী ও চালককে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।
শুনছি যে এন গাড়ি খাড়া আছে, খাড়া গাড়ির মধ্যে পাঁচটা সিনজি বাজায় দিছে, পিছনে ইন্ডিকেটার আছে না কিছু না, খালি নামাজ পড়ে খালি রক্ত মক্ত লোক লইয়া গেছে। পাঁচজন কামলা মুরব্বী লোক, একজন মারা গেছে, মারা গেছে, আরেকজন মারার পর তার একজনে, পাঁচজন থেকে একজনেরাও বলতে পারে কিছুটা যে আমগো বাড়ি রংপুর, কাজ করতে আইছি, আর এই হেডি আর
স্থানীয়দের অভিযোগ, দাঁড়িয়ে থাকা ট্রাক ও সড়কে পর্যাপ্ত আলোর অভাবেই দুর্ঘটনার মূল কারণ। তারা দ্রুত সড়কের নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি জানিয়েছেন। SM Zahirul Islam, Gazipur.
না, গাড়ি তো এখন 8টা 10টা গাড়ি থাকে। যে রবিনের গাড়ি, রবিন দয়া করে এই ফুলফার মতো লাইন থাকে। তাই বলছে বাজার দেবো, দেখে চালাইতো না।